একুশে ফেব্রুয়ারি অত্যন্ত আমাদের জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ একটা দিন ভাষার জন্য লড়াই করে রক্ত দিয়েছে গোটা বিশ্বে এটা উদাহরণ বির কোথাও পাওয়া যায় না শুধু আমরাই আমরাই আমাদের ভাষার জন্য জীবন দিয়েছি আবার আমরা এই ভাষার লগে লগে অন্য ভাষাতেও এখন কথা কই কথা হিন্দি আছে না নাই আমাদের ছেলে মেয়েরা দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলার সে হিন্দি জানে ভালো না কঠিন বাংলা বুঝে না মাগের হিন্দি সব মুখস্থ কি কপাল পড়া জাতি যে জাতি ভাষার জন্য রক্ত দেয় সে জাতি নিজ ভাষাকে ভুলে গিয়ে তাদের অনুষ্ঠানে হিন্দি গান বাজায় আসারা নাই কুচ কুচ হতা হে গানের নাম কুচ কুচ হতা হে বাংলাকে ভুলে এখন কুচ কুচ হতা হে তো আমরা যেন এই বাংলা ভাষার মর্যাদা রাখি গোটা বিশ্বে এখন ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে এই দিনটা পালিত হয় সিয়েরা লিওনে ওরা ওদের ভাষার পাশাপাশি বাংলা ভাষাকে আরো একটা ভাষা নিজেদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষণা দিয়েছে এজন্য জন্য যারা ভাষার জন্য রক্ত দিলেন শহীদ হলেন আমরা আল্লাহর কাছে কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ যেন তাদের শাহাদতে সর্বোচ্চ মর্যাদা দান করে। আল্লাহর নামে তিনটা তাকবীর পড়ব আল্লাহ বলেন রাব্বাকা ফাকাব্বিরিফাইড দ্য নেম অফ তোমার রবের নামের বরফদের ঘোষণা দাও আমার সাথে সাথে আওয়াজ করে সবাই বলবেন আল্লাহ আমাদের তুমি কবুল করো এই মাহফিলে আমরা অনেক সময় ব্যয় করে বিপুল অর্থ ব্যয় করে আসি একটা উদ্দেশ্যে একজনকে খুশি করা তিনি কে আমরা আমাদের পুরো জীবনে জিন্দগি তারে তারাই খুশি করতে চাই এবং এই দামি সময়গুলো থেকে আমরা যেন কিছু শিখে যেতে পারি শুধু সস্তা স্লোগান কিছু গরম গরম স্লোগানই যেন এই তাফসিল মাহফিলের উদ্দেশ্য না হবে স্লোগান আমরা দেব স্লোগানের টাইম আছে ঠিক কিনা ওইটা ইমানি জজবাকে চাঙ্গা করার জন্য মাঝে মাঝে স্লোগানের দরকার আছে বিষ্ণুবী যে হাতের ময়দানে স্লোগান দিতেন বিষ্ণুবী দুর্গে অ্যাটাক করবেন তিনি স্লোগান দিয়ে অ্যাটাক শুরু করলেন তিনি বললেন আল্লাহ আকবর হারিবাদ খাইবার আল্লাহ আকবর বলে তিনি বললেন খাইবার খাইবার খাইবারের দুর্গটাকে আমরা এখনি গুড়িয়ে দেব কারণ আল্লাহর নামের কথা শুনলে আওয়াজ শুনলে অন্তরে ইমানি চাষবা বাড়িয়ে দেয় কিন্তু শুধু স্লোগান সর্বসাজনা আমাদের মাহফিল না হয় আমাদের ইখলাসটা যেন থাকে আমরা সব কিছু করব এক জনটা দেখানোর জন্য চিনি কে আল্লাহ আল্লাহ কা সিরুন ইনদাল্লাহ বাইনাকা আন্তা ওয়াবাইনাল্লাহ আল্লাহ কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা আল্লাহ কা শে নাইন দল বাই না কাং চাওয়া বাই নম্ব আল্লাহ কা শ দাম্বদম দম্ফ লয়া পড়ে না আল্লাহ কাশের তোমার আর তোমার রবের মাঝের গোপন কোনো আমল আছে না তোমার এরকম যেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না তোমার জীবনে এরকম কোনো গোপন দান আছে না কি যে এই দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এজন্য আমরা একজনকে দেখানোর জন্য কাজ করি তিনি কে এই মাহফিলে গেলে আমাদেরকে বলে হুজুর আপনার কিন্তু মাহফিল ধরে রাখতে হবে অনেক জায়গায় বলে হুজুর মাহফিল ধরে রাখবে কি করবে আবার অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু কাঁপাইতে হবে আজকে কাপে কাপে হ্যাঁ কাপে না হুজুর আপনার কিন্তু কাঁপাইতে হবে আপনার কিন্তু ধরে রাখতে হবে আবার বলে হুজুর আপনার জমাইতে হবে আজকে কি করতে হবে তা আমরা কোথাও জমাই কোথাও কাঁপাই কোথাও ধরে রাখি কামের কাম কিছু হয় এজন্য নিয়তটাকে খালেজ করেন এই কোরআনটা নিয়ে বসে আছে আগে আমরা নিয়তটা খালেজ করে নিন ইন্টেনশনটা সবচেয়ে জরুরি আপনি কোন নিয়তে বসে আছেন রাতে এত কাজ মিলে দিয়ে কেন এখানে উদ্দেশ্য একটা একজন কি খুশি করাতেিনি কে যা শুনবো আমলের নিয়তে শুনবো ঠিক কি না আহাবুল আআমাল ইলাল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা মানুষ যদিও অল্প করে কিন্তু প্রতি করে কেন চিনিনিওয়াজ করেন এজন্য যাই আমরা করব অল্প অল্প করে করব কিন্তু প্রতিনিয়ত করব। আর আজকে আমরা যা শুনবো কিছু নিয়ে তে এখনও করতে পারেনি অনেকে সবাই রাজি তো ইনশাআল্লা পড়ায় আমি আপনাদের খেদিয়ে সোর অসুখ আলহা কারার একশো চব্বিশ নম্বর করেছি এ আয়া আল্লাহ তা একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ পড়াব রাববুল আলামিন আমিন বলেন ওয়াঈদ ই বেনজালাম ইবরহিমার পুহিক লিমা জিং ফ জম হোন কলে ইন্নিজা লু কালিন নাসিমামা সুমন আল্লা পড়ে যেই নবীর ব্যাপারে আল্লাহ তত্ত্ব দিলেন ওই নবী নাম রহিম আলুহিসাল্লাম সবাই বলেন কি নাম নাম চিল্লাই বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইরুল কালিন ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল করলাম না সবগুলোই পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানাই দিলাম ইমাম মানে নেতা ইমাম কি নেতা নেতা রয় এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি সোনা বানানো হয় তেমনি গোষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদ ইব্রাহিম এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা নিয়েছে সাইয়েদ ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিষ্ণুয়াই বলেন আশদ্দুন্নাসি বালা আনাল এই দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের তারপরে সিদ্দিক ইন্দার তারপরে সহাদা দে তারপরে সালি দিন দেবো তাল রচুলু আলা হাসাজি দিন যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবির আল্লাহ শান্তনা দিচ্ছেন জাবি ওরা আপনারে কনক বলে ওরা আপনারে যাদুক বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লাই কোন ঠিক না অনবে আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যে নবীরা ছিল তাদের জীবন পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি ইব্রাহিম কে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় সাইয়েদ আলী ইব্রাহিম পাশ করেছে বিষণই কি আল্লাহর সান্তনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ होप ও আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে سيدنا ইব্রাহিমের উপরও পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় যাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লায়কুন ঠিক না এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাঠ মোল্লা এখন বলে রাজা কাঠ এখন কয় যুদ্ধ অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আছে না নাই